সন্দেশ করে দর্শন কর্তৃপক্ষ কিছু কয় না লিঙ্গ করে ধর্মতলার মরে কেন যে টাঙিয়ে রাখা হয় না সাধারণ জনগণ করছে আন্দোলন এমন সাজা কি হতে পারে না যেন অভয়ার আত্মাও অট্ট হাস্যে বলে দেখ বাপ বাপ কেউ ছাড়ে না রক্ষ কি আজ দেখি ভক্ষ মোরা নির্বাক দর্শক উঠবে সমাজ জুড়ে প্রতিবাদী চর্চাই জাস্টিস ফর কিসের স্বাধীন মিথ্যার অধীন দেশে সত্য ঠেকে যায় স্বাধীন দেশে কেন আমার চোখে রক্ত ঝরে যায় আমার মাপন চার দেয়ালে চিৎকার করে মরে করে হায় বলো কেমন করে থাকি ঘরে ভারত মাতার দুর্গা তোমার সত্যি রূপের দেখা দাও দিল তোমার সঠিক বিচার শিকল ভারত